21শে জুলাই কলকাতার মাঠকে কানায় কানায় ভরিয়ে তুলব, প্রস্তুতি সভায় বার্তা অঞ্চল সভাপতি শামসুল আলম ও প্রধান বেলুয়ারা বিবির। 21শে জুলাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে ভরিয়ে তুলব, যা কোনোদিনও হয়নি, এবার আমরা রেকর্ড করে দেখাবো। কলকাতার মাঠে লক্ষ লক্ষ মানুষ ভরাবো, মন্তব্য প্রধান বেলুয়ার বিবির। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিংসার রাজনীতি করে না, ধর্ম নিয়ে রাজনীতি করে না। আমাদের দেশ বা বাংলায় সবসময় সর্বধর্মের মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখা, এটাই তার নিশানা, মন্তব্য অঞ্চল সভাপতি শামসুল আলমের। বাংলার উন্নয়নের আশায় সবসময় ভগবানের কাছে দোয়া প্রার্থনা করে যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই 2026-এ ইতিহাস সৃষ্টি করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চারবারের মতো মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবে, মন্তব্য কর্মাধ্যক্ষ মর্জিনা বিবির। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 ব্লকের নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। স্থান নসিপুর পঞ্চায়েত মোড়ে। এছাড়া উপস্থিত ছিলেন উপপ্রধান রফিকুল ইসলাম, আবু তাহের, শামীম ইসলাম এবং ব্লক ও অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও মেম্বার প্রধান সকলেই উপস্থিত ছিলেন।
আজকের মূলত কর্মসূচি 21শে জুলাই প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভাকে কেন্দ্র করে আজকের আমাদের এই কর্মসূচি এবং সাধারণ মানুষকে একটা বার্তা দেওয়া যে 21শে জুলাই আমরা দলে দলে কাতারে কাতারে সেখানে ধর্মতলায় উপস্থিত হব, সেই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি।
পাড়ায় পাড়ায় আপনারা এই পথসভা করছেন, তাতে মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক।
এছাড়াও যে মহিলা এবং ছাত্র যুবদের মধ্যে কেমন সাড়া দেখছেন?
ছাত্র যুব এরা তো আগামী দিনের ভবিষ্যৎ, তারাই তো আমরা দেখছি আগামী দিনে তারাই সামনের সারিতে উঠে আসছেন এবং তাদের মনোবল হ্যাঁ খুব চাঙ্গা, ওরাই মনে হচ্ছে আগামী দিনের তো ছোট ইয়ে ধরবে।
কি বার্তা মনে হচ্ছে 21শে জুলাই প্রতি বছর মুখ্যমন্ত্রী একটা করে চমক দেয়, এবার কি চমক থাকবে মনে হচ্ছে আপনার?
এবারে 21শে জুলাই বিগত যে 21শে জুলাইগুলো হয়েছে তাকে ছাড়িয়ে যাবে।
আপনার এই অঞ্চল থেকে কত মানুষ যাবে মনে হচ্ছে?
আমাদের অঞ্চল থেকে, আমাদের তো মূলত ছোট অঞ্চল, এখান থেকে আমরা টার্গেট করেছি 500।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শামসুল আলম, সভাপতি নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আমার অঞ্চল থেকে বিগত দেখতে পাচ্ছি যে ছাত্র যুব নিয়ে মাদার নিয়ে খুবই উৎসাহ। আজকে আপনি নিজের চোখেই দেখতে পেলেন কীরকম আমাদের জনসংখ্যা নসিপুর অঞ্চল থেকে দেখতেই পাচ্ছেন ছাত্র যুব সবাইকে। আশা করি এদের খুবই ভালো, এরাকে যেখানেই ডাকি যখনই বলি তখনই পাই, বা যে কোনো কাজের জন্য বলি এরা সব সময় হ্যাঁ এগিয়ে আসে।
আপনার অঞ্চল ছোট হলেও কিন্তু মানুষ এখানে প্রচুর জমায়েত হয়েছিল, এটা কিভাবে সম্ভব হলো?
সম্ভব দেখুন, একমাত্র মমতা ব্যানার্জির নেত্রীকে খুব পছন্দ করে, তৃণমূল দলটাকেই পছন্দ করে তারা। আদার্স এই কারণেই ওর mamata_banarjee ডাক শুনলে বা আমাদের নসিপুর অঞ্চলের যে অভিভাবক অঞ্চল সভাপতি শামসুল আলম সাহেব, উনি যেখানেই ডাকুক না কেন, উনি ডাক দিলেই সমস্ত আমার অঞ্চল থেকে 13টা বুথ থেকেই ঝাঁপিয়ে এক কথাতেই চলে আসে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শেখ সাদুল হক, আমার বাড়ি হচ্ছে বৈরবোনা পশ্চিম।
ঠিক আছে।
আমার ধরেন ছাত্র যুবরা খুব আমাকে সহযোগিতা করে এবং আশা করি সামনে 21শে জুলাইয়ের জন্যে আমরা ভরপুর ভরে দেবো এবার, এইরকম আমরা মনে উৎসাহ আছে। আশা করি সারা পশ্চিমবাংলার লোকই যাবে এবং অন্য অন্য জিপি থেকে যা আছে, আমাদের পশ্চিমবাংলার 234টা অঞ্চল আছে, প্রত্যেক অঞ্চল থেকে এবং যত পৌরসভা আছে সমস্ত পৌরসভা থেকে লোক যে এবার 21শে জুলাই ঐতিহাসিক হওয়ার লক্ষণ আছে, আশা করে রেখে আমি এই কথা
আজকে মূলত আমাদের হচ্ছে 21শে জুলাইয়ের কর্মসূচি।
হ্যাঁ,
21শে জুলাইয়ের এই যে পথসভা, এতে মানে আপনাদের যারা বিশেষ করে খেটে খাওয়া মানুষ তাদের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
এই যে ব্লকের ব্লকের পার্সোনাল ব্লকের বিরুদ্ধে
ব্যাপক সাড়া।
আপনার পঞ্চায়েত থেকে কত মানুষ যাবে অনুমান?
এখান থেকে প্রায় 500-600 জন যাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে বেলোয়ারা বিবি, নসিপুর জিপির প্রধান।
আজকে আমাদের 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, তারই আজকে প্রস্তুতি সভা আমাদের নসিপুর অঞ্চলে হলো।
এটা কার উদ্যোগে হচ্ছে আজকে?
এটা আমাদের নসিপুর জিপির যে অঞ্চল সভাপতি রয়েছেন শামসুর আলম, তার উদ্যোগেই আজকে এই প্রস্তুতি সভাটা করা হলো।
আচ্ছা,
21শে জুলাইটা হচ্ছে আমাদের পার্টির একটা বড় প্রোগ্রাম। আপনারা এবং আমরা সকলেই জানি, গোটা পশ্চিমবাংলার রাজ্যবাসী, যে 21শে জুলাই যে no vote, no EPIC no ভোটের যে আন্দোলন ছিল 1993 সালে, তৎকালীন রাজ্য যুব সভাপতি মমতা ব্যানার্জির নেতৃত্বে যে রাইটার্স অভিযান হয়েছিল, সেই দিন তরচাদা 13 জন যুবকের প্রাণ হানি হয়েছিল ওখানে, তারা মৃত্যুবরণ করেছিল। সেই শহীদদের উদ্দেশ্যে প্রত্যেক বছর 21শে জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা 21শে জুলাই দিনটা পালন করে থাকি।
হ্যাঁ, তখন তো মুখ্যমন্ত্রী কংগ্রেস ছিল, তো এটা কংগ্রেসেরা কেন করে না কেন?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমাদের রাজ্য যখন রাজ্য যুব সভাপতি মাননীয় মুখ্যমন্ত্রী mamata_banarjee, তখন সেই মুহূর্ত থেকেই একটা ঠান্ডা লড়াই চলছিল কংগ্রেস নেতৃত্বের সঙ্গে, এবং এই প্রতিবাদ করতে করতে শেষ পর্যন্ত যখন 93 সালে যে 21শে জুলাই ঘটনা ঘটে, তারপরে উনি বলার পরেও যখন দেখলো এদের কোনো রকমের সদিচ্ছা নেই এই পশ্চিমবাংলা থেকে জগদ্দল পাথরের মতো একটা দলকে তাড়িয়ে দেওয়ার যে সদিচ্ছা, সেটা কিন্তু তাদের ছিল না। কাজে উনি দেখলেন যে এই কংগ্রেসের সাথে থেকে আমাদের এই সিপিএম সরকারকে উৎখাত করা যাবে না, কাজেই উনি নতুন দল 1998 সালে এই তৃণমূল কংগ্রেস দলটা গঠন করেছিলেন। এবং কংগ্রেসেরা আগে থেকে তো করেনি, পরে যেহেতু মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সংগঠনটা এবং এটা ঘটেছিল, কাজেই ওনারা মমতা ব্যানার্জিকে যেহেতু মনের দিক থেকে মেনে নিতে পারেনি, কাজেই কংগ্রেস নেতৃত্ব এই 21শে জুলাই দিনটা পালন করে না। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata_banarjee সেই 98 সাল থেকে অদ্যাবধি একইভাবে পালন করে এসেছে এবং যতদিন উনি থাকবেন এবং আমাদের কমসে কম আমাদের এই তৃণমূল দলটা থাকবে ততদিন আমরা সাড়ম্বরে এই 21শে জুলাই দিনটাকে পালন করে যাবো আমরা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে হাবিবুর রহমান, আমি নসিপুর অঞ্চলের কার্যকরী সভাপতি।
আজকে অঞ্চল সভাপতির উদ্যোগ এই সভা,
এটা কি আপনাদের প্রথম সভা?
এটা আমাদের প্রথম সভা।
কি কারণে আজকে সভা?
আজকে 21শে জুলাই উপলক্ষে এই সভা।
অঞ্চল সভাপতি নেতৃত্বে আমরা প্রস্তুতি সভা,
এটা কি আপনাদের প্রথম সভা হলো?
এটা আমাদের প্রথম সভা।
পাড়ায় পাড়ায় যে সমস্ত দেওয়াল লিখন, পোস্টার, ব্যানার এসব কেমন কাজ চলছে আপনাদের?
আমাদের কাজ ভালো চলছে,
সেগুলো কমপ্লিট এখন পথসভার দিকে?
কমপ্লিট।